দূরে দর্শক দূরে, খেলা মারামারি কেন? আমরা এটা কাম্য করি না, আশা করি নাই। খেলা মারামারি কেন? এ খেলা মারামারি কেন?
ও মা ওই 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 গালকে দিলে
কি?
আম্পায়ার
ওই এগিয়ে গেছে রে, নালকে দিলে
হট্টগোল না হয়, এখানে হট্টগোল হবে। এখানে দর্শক সবাই বাইরে হয়ে যান, মাঠের বাইরে যান দর্শক।
না রে দেওয়ারে না রে দেওয়ারে বুঝলি ওই না রে দেওয়ারে
হ্যাঁ। হুম।
মারামারি কেন করেন আপনারা? ছোট বড় সবাই খেলবেন সৌহার্দ্যপূর্ণ ভাবে।
আরে পছন্দ করতো।
সালে ভাই যান, এখানে যান। মারলো কে আগে? হ্যাঁ, মারামারি ভিডিও করবেন না আপনারা, মারামারি ভিডিও করবেন না, মাঠের বদনাম করবেন না। মারামারি করতে গেলে ঠান্ডা পানি খান, মাঝে মাঝে একটু খোলা আছে, ঠান্ডা প্লাস গরম পানি। এই দর্শক সবাই বাইরে যান, দর্শক সবাই বাইরে যান, দর্শক কেউ ভাই বাইরে যান, মাঠের বাইরে চলে যান, মাঠের বাইরে চলে যান, খেলা শুরু হবে আবার। সব দর্শক মাঠের বাইরে চলে যান, সবাই মাঠের বাইরে চলে যান। রবি সাহেব চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা সবাই মাঠের বাইরে চলে যান, যার যার স্থানে অবস্থান করুন, আরাম করে খেলা দেখুন।
কি লাগলে করতে লাগলো নিজের নিজের কি লাগে লাগছে। হ্যাঁ
খেলা শুরু হলো।
বিচার দিলে একটা ভিডিও বানিয়ে
আবার আক্রমণ, মারাত্মক আক্রমণ, আক্রমণ, গোল হওয়ার সম্ভাবনা এবং তারপরে হিসাবে সিদ্ধান্ত হয়। গোল কি পাইছে? আয় রে খেলা, কাকে বলা হয় খেলা, কে বলা হয় খেলা। গোল এবং গোল, আবারও ড্র আমরা দেখতে পাচ্ছি, দুই দুই খেলা, আবারও গোল। চমৎকার খেলা হচ্ছে, সময় যত যাচ্ছে খেলা তত আক্রমণ হচ্ছে এবং ছোট দল দুই, বড় দল দুই। বাঘের চাকা কোন দিকে ঘুরে বলা যায় না, যদিও বড় দলটার সন্ধান আছে। দেখা যাক বড়রা কি করে।
ইন্দা সাইডে হতাটি দেখ চালার
উড়া ধুরা মারিয়েন না। হ্যাঁ, বল মারলেন, সুন্দর সম্ভাবনা, আক্রমণ এবং দু হাত উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। মাঠে বাইরে, রাস্তায়, এমনকি ছাদের মধ্যে দর্শক আমরা দেখতে পাচ্ছি আছে। ওই যে ওই যে ম্যাডাম আছে, তাদের প্রচুর দর্শক আশা করি। হ্যাঁ, সামনে তোমার সরো তো, সামনে সরো। হ্যাঁ, বল মারলেন, বল মারলেন, দেখা যাক কি হয় এবং আউট। ছোট দলের পক্ষে আউট মারছেন ইয়াকুব।
আল্লাহ উঠে মরস। গোল গোল।
খেলা প্রায় শেষের দিকে। মারলেন,
হ্যাঁ
আবার আউট, বন্ধ থাকবে।
ভাই ওইসব কইলে শেষ না
খেলা শেষ।
না ফাউল করছে আর দেওয়ার কি হলো খেলতে রে বলা আর দেখল হ্যাম্বল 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 দেখেন হ্যাম্বল হ্যাম্বল এসে দেখেন।
হুম।
হয়ে গেছে ইনশাআল্লাহ। হ্যাঁ।